এই খুশির এজহার ওনারা বলবেন যে সাহাবায়ে কেরাম করেন।
এই খুশির এজাহার সাহাবায়ে কেরাম করেন, বলছে সাহাবায়ে কেরাম করেন।
আপনারা কে বলছে সাহাবায়ে কেরাম করে নাই? আল্লাহর নবীকে যখন দেখছে সাহাবায়ে কেরাম হুজুরের সামনে এইভাবে বসে থাকতেন, পাখি কখনো আইসা বসে যেত, কান্নাহুম রুউসুত তাইয়ার, পাখি মনে করতো গাছের উপরে বসে, হুজুরের চেহারার দিকে তাকাইছে, দুনিয়ার সব ভুলে গেছে।
আল্লাহর যখন দেখছে সাহাবায়ে কেরাম হুজুরের সামনে এইভাবে বসে থাকতেন, পাখি কখনো আইসা বসে যেত, কান্না তৈয়ার, পাখি মনে করতো গাছের হুজুরের চেহারা সব ভুলে গেছে।
আমরা এখন পাই নাই, আমরা এই জন্য এই খুশির এজাহার করি।
আমরা এখন পাই নাই, আমরা এই জন্য এই খুশি সাহাবায়ে কেরাম সবসময় দেখছে, তারা সবসময় খুশি উদযাপন করেছে।
সাহাবায়ে কেরাম হুজুরকে সবসময় দেখছে, তারা সবসময় খুশি উদযাপন করেছে। আপনি হুদাইবিয়ার সন্ধি খুলে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যদি থুতু মোবারক ফেলতেন, যেই সাহাবীর গায়ে পড়তো তিনি সব মেখে নিতেন, আর এক সাহাবীরা দৌড়ে যায় তার কাছ থেকে বরকত নিতেন।
সন্ধি খুলে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেলতেন, গায়ে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ওযু করতেন, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা লেগে যেত কে হুজুরের পানির তবারক নিবে।
বরকত দিতেন। আল্লাহর হাবিব করতেন, কে হুজুরের পানির তবারক নিবে?
মৌলভী সাহেব আপনি থাকলে তো ফতোয়া দিতেন, দলিল কোথায় খুঁজতেন, আপনি বেদাত বলতেন।
আপনি থাকলে তো ফতোয়া দিতেন, দলিল কোথায় খুঁজতেন? আপনি বেদাত বলতেন।
আপনি কিতাবুল মানাসিক খুলেন হজরত দায়, হুজুর যখন হজ্জাতুল বিদা করলেন, সাহাবায়ে কেরাম হুজুর চুল মোবারক কাটতেছেন, সাহাবায়ে কেরাম হাত পাইতে আসেন, কে তবারক দিবে?
হযরত দায় হুজুর যখন হজ্জাতুল বিদা করলেন, সাহাবায়ে কেরাম চুল মোবারক কাটতেছেন, সাহাবায়ে কেরাম কে তবারক দিবে?
আরে হুজুরের চুল তবারুক মনে করতেছে, হুজুরের ওযু করা পানির তাবাররুক মনে করতেছে, হুজুরের থুতু মোবারককে তাবাররুক মনে করতেছে। আরে এটার নাম ইশকে মুস্তাফা, এটার নাম হুজুরের। আমরা সেই নবীর, আমরা আমরা নবীকে পাই নাই, নবীকে দেখি নাই, ওই নবীর মুহাব্বতে আমরা একটু দাঁড়ায় সালাম দেই, আমরা নবীর মুহাব্বতে রাস্তায় দাঁড়ায় এই আনাবি বলি, মৌলভী সাহেবের মাথা খারাপ হয়ে যায়। এগুলি গাদ্দার উম্মত, এরা হলো ইহুদিদের দালাল। আমরা এই কাজ করার গুনার কাজ করেছি। সুতরাং আজকের দিনে বেশি বেশি করে নবীর প্রশংসা করা দরকার। ইহুদি নাসারারা চায় আমার নবীকে বেজ্জতি করতে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের নবীর সম্মান বাড়ানো উচিত কিনা?